ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমার মেয়ের আজকে ইংরেজি পরীক্ষা গিয়েছিল। এই যে আমি ওর ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে এখন জিজ্ঞেস করব। সারাদিন জিজ্ঞেস করতে পারিনি, কাজে ব্যস্ততা ছিল। তো তুমি কেমন দিয়েছো পরীক্ষা?
ভালো।
আচ্ছা, তো জিজ্ঞেস করি। আচ্ছা, কবিতা কোনটা দিছো? কবিতা বলো, কোন কবিতাটা দিয়েছো?
টু হ্যান্ডস গো।
আচ্ছা বলো তো দেখি পারো কিনা।
এই যে দেখো, টু হ্যান্ডস গো, ঠিক আছে? Two hands go, clap clap clap. Two feet go, tap tap tap. তারপর two eye are open wide R I head goes side to side.
Okay, এখানে আছে তাহলে 1 নাম্বার পেরে গেলা, ঠিক আছে, 10-এ 10 পেয়েছো। এখন দেখি মেক টু ওয়ার্ড। তো এটা দুটি করে শব্দ বলছে, এম দিয়ে দুটি শব্দ বলো।
Moon mango.
Moon বানান করো।
M double N moon, mango M N man, G O go mango.
হ্যাঁ, পি দিয়ে?
পি দিয়ে প্যান আর পট।
হ্যাঁ, এস দিয়ে?
আমি পিগ বানান বলি।
বলো।
P N pen, P O T pot.
হ্যাঁ, এস দিয়ে বলো।
এস দিয়ে সান আর সং।
বলো।
S U N sun, S O N G.
V দিয়ে?
ভি দিয়ে ভ্যান আর ভাস।
ও, জেড দিয়ে?
জেড দিয়ে জেব্রা আর ইয়া জু।
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে, সবগুলো বানানোর জন্য জিজ্ঞেস করলাম না, আমি শর্ট করতে হবে কারণ অনেকগুলো লেখা এখানে। তো তারপরে কি দিয়েছো তুমি? এই শব্দার্থ। হ্যাঁ, ডট দিয়ে কি হবে? ডট অর্থ কি?
ডট তো বিন্দু।
বিন্দু, বিন্দু বানান করো তো।
পরিষ্কার বি ন দর্শকার বিন্দু।
মুন,
চাঁদ।
লাইফ,
চাকা চাঁদ ও চাঁদ।
হ্যাঁ, লাইফ
বাস করো বেকার
বানান করা লাগবে না। ট্রি,
ট্রি, ট্রি হতো গাছ।
ভিডিও বড় হয়ে যাবে তাহলে। ল্যাম্প,
ল্যাম্প, ল্যাম্প হতো বাতি।
ড্র,
ড্র, ড্র আঁকা।
সার্কেল,
বৃত্ত।
বৃত্ত। ফার্স্ট,
ফার্স্ট প্রথম।
তো ড্র অর্থ কি বললা?
হ্যাঁ,
ড্র অর্থ কি বললা?
কোনটা?
এটা।
এটা আমি তো আঁকাই বললাম।
আঁকা বানান বলো।
সরিয়া কাকা কা চন্দ্র।
সার্কেল অর্থ কি বলছো?
এখন তো বি ইয়া বি কি জানি বৃত্ত।
বৃত্ত, হ্যাঁ। ট্রি অর্থ কি বলছো? ট্রি অর্থ কি?
গাছ।
হ্যাঁ, তো তারপরে ম্যাচিং, এটা বলো, এটা বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিডিও বড় হয়ে যাবে, বলো।
Open, close.
এইটা ম্যাচিং বলো তাড়াতাড়ি।
O O.
Blood.
Black, red.
Hair.
Hair black.
Tree.
Tree এটা tree brown.
হ্যাঁ, sugar.
Sugar white.
Good. Sky.
Sky blue.
এই তো, এটাও হয়ে গেল তো মাশাআল্লাহ। তো তারপরে আছে এগুলি ওপেন।
Open, close.
হ্যাঁ, তারপরে ফার্স্ট।
Fast.
হুম
Lip.
হুম না, first, last, Last.
Last.
তারপরে in,
Last, in, out.
Out, Yes,
Out. Yes, no.
হ্যাঁ, রাইট।
Right, right, left.
তারপরে দেখি আর কি আছে এই পেশে। তাড়াতাড়ি বলো, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাইতেছে, তাড়াতাড়ি পড়ে দেখো।
Trick in, trick in the yard.
hmm বলো তারপরেরটা।
Trick in the yard. তারপর take your bag.
Good.
Go to the window.
Good. Rearrange এগুলো। তারপরেরটা বলো।
হ্যাঁ, তারপর brown cat, white cat.
Good. তারপরে
তারপর what colour is it?
মাশাআল্লাহ। তারপরে শূন্যস্থান, ফিলিং দা।
দাঁড়াও, আমি এবিসিটা পড়ে নিই। A B C D E E F G H I J
আবার বলো তো কি বললা?
D D E F G H I J
hmm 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 মাশাআল্লাহ। তারপরেরটা তাড়াতাড়ি বলো, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
L A M P lamp.
তারপরেরটা।
তারপর M double O N moon.
তারপরেরটা
তারপর
বলো।
হোয়ার,
বলো।
হোয়ার। তারপর draw,
কি হবে পুরোটা পড়ো। Draw a.
draw a draw.
Draw বানাম বলো।
O D D R D R A W.
Good. তারপরেরটা, তারপরেরটা তাড়াতাড়ি তাড়াতাড়ি। তারপরে কি আছে? ক্ল্যাপ। ক্ল্যাপ দিয়ে আমি জিজ্ঞেস করি, আচ্ছা বলো।
Clap,
ক্ল্যাপ দিয়ে কি হবে? মেক সেন্টেন্স তৈরি করো।
clap your hands.
হ্যাঁ, তারপরে join, join.
Join the dot.
হ্যাঁ, তারপরে kitten.
Kitten, I have a kitten.
Water.
Water, I
water দিয়ে মেক সেন্টেন্স তৈরি করো।
Water has no color.
হ্যাঁ, পানির নিজস্ব কোনো হ্যাঁ, তারপরে প্রথম অক্ষরটি লিখো, ট্রান্সলেশন।
রং নেই। হ্যাঁ,
প্রথম অক্ষরটি লিখো, ইংরেজিতে কি হবে?
এটা
বলো, প্রথম অক্ষরটি লিখো, ইংরেজিতে কি হবে?
Write the first letter.
একটি থলে নাও, ইংরেজিতে কি হবে?
একটি থলে নাও।
হ্যাঁ,
দাঁড়া একটু পড়ে নিই।
এটা তো বাংলায় লেখা, ইংরেজিতে বলো।
ইংরেজিতে বলবো কিন্তু take a
হ্যাঁ, তারপরে আছে একটি থলে নাও বলছো, এখানে আসো, এখানে আসো।
Come here.
হ্যাঁ, বসো।
Sit down.
Sit down বানান কি?
S-I-T, sit down, D-O-W-N.
ইহা কি?
What is it?
হ্যাঁ, what is it বানান করো।
What is it? W-H-A-T, it, I-S, is, I-T, it.
What is it. তারপরটা এটা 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 করো। What the name, আচ্ছা আমি বলতেছি, what the name of our country.
না, এটা Bangladesh.
Bangladesh বানান করো।
B-A-N-G, Bangla, L-L, Bangladesh, D-E-S-S,
What colour is the sky, আকাশের রং কি?
Blue.
বলো, ইংরেজিতে বানান করো।
B-L-U-E.
How many hands do you have?
হ্যাঁ,
How many hand do you have? তোমার কয়টা হাত?
Two hands.
হ্যাঁ। Who help you to study, তোমার পড়াশোনায় কে সাহায্য করে?
My mother.
My mother বানান করো।
M-Y, my mother, M-O-T-C-R.
সবগুলো বানান জিজ্ঞেস করি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য। What colour is a leaf, পাতার কালার কি বা পাতার রং কি?
Green.
গ্রিন। গ্রিন বানান করো।
G-R-E-E-N.
তো আমার ভিডিওটা 8 মিনিট অনেক বেশি হয়েছে, দেখলেন তো। আমার বেবিটার জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ ভালোই দিয়েছে মোটামুটি, এখন রেজাল্ট আসলে বোঝা যাবে। তো আমি সবসময় ওকে বাসায় আসলে আবার এক্সাম নেই। তো এখানে আছে দা কাউ, এটা দিয়েছ?
হ্যাঁ, দিয়েছি।
এক লাইন সবাইকে পড়ে শোনাও। আর আছে হচ্ছে এখানে 20 মার্ক আছে সিটি, তো এটা সিটি পরীক্ষা দিয়েছে, ওইখান থেকে অ্যাড হবে। আর এখানে আছে 2 মার্ক। আর এখানে দা কাউ বলে দাও, এক লাইন সবাইকে বলে দাও।
The cow is a domestic animal.
Okay, thank you. বলে দাও কিছু, লাইক করতে বলে দাও।
লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন। বাই।